বিরাসার আর মার্কাজ ফাড়ার দিছিল আপনার চুলা আর বুট। আর এই যে বোর্ডিং মাঠের যে মাঠের পাশে যে মসজিদটা, এখানে দিছে হলো একবারে জুলের মতন হিচুড়ি, যেটা আপনার গ্লাসের ভিতরে থুয়ে সেটা মনে করেন যে শরবতের মতন হাউন যাইব। এই আশেপাশের অত্র এলাকায় পুরা ব্রাহ্মণবাড়িয়া পৌরসভায় কোনো জায়গায় কি বিরিয়ানি দেয় নাই? হগলতে কইতাছে সয়াবিন তেলের দাম বাইরে গেছে গা। হগল তুই টাকা পয়সা গুঞ্জায় গুঞ্জায় রাখতে চাইতেছে, এর ভিতরে আবার গরুর গোস্তর কেজি হইছে সাতশো টাকা। আমি আমি শিক্ষার দেওয়ার আগে তোরা রুমের থেকে দশ বারোটা বাইরে যাইগা, আমি চিল্লা ফাল্লা করার আগে বাইরে যাইগা, নাহলে কোন সময় কোনটারে মাইরা লাই। পোল্ট্রি মুরগা কি দেশের থেকে উদয় হয়ে গেছে গা, গায়েব হয়ে গেছে গা? পোল্ট্রি মুরগার দামও তো বাড়তো কেরে, তোরারে রাখছি কি ফলাইতি শালার বেড়ারা। রোজা রমজান মাস পোল্ট্রি মুরগার দামও তো বাড়াইছে কেমনে? একটা মসজিদের ভিতরে কেউ বিরিয়ানি দিতে পারতেছে না। আমি বিরিয়ানি না খাইতে খাইতে না খাইতে খাইতে আমার জীবন যাই যাই অবস্থা। আমি বুঝতাম পারছি আমার ওই এই বিরিয়ানি হাওয়ান লাগবো সবাইরে, কেউ বিরিয়ানি হাওয়াইতো না, কেউ না, আমারই আমারই এই বিরিয়ানি হাওয়ান লাগবো। তোরা সব কটা রামসাগল। আমরা কিতা করতাম পারি সবজি ফকিরনি। তুই একবারও বড় মসজিদে কথা কইছিস কি লেগে বিরিয়ানি দেয় না? ওই মসজিদের মুসল্লিরা বেশিরভাগই গ্যাসের রোগী। আমি এত কিছু বুঝি না। আমার কথা হইছে কালকার মধ্যেই বিরিয়ানি রান্না করবি, সব মসজিদে বিরিয়ানি দিবি, সেই বিরিয়ানি আমি খাওয়ামো, আমি দিব সবাই বিরিয়ানি, কেউ রানতো না, আমি বুঝ জ্বালাইছি। তোরা কালকা বাজারও যাইবি, গিয়া তিন কেজি গরুর গোস্ত, দুই কেজি মুরগি সব মিলায়া বিরিয়ানি রান্দা প্রত্যেকটা মসজিদের মধ্যে বিরিয়ানি দিবি। সেই বিরিয়ানি আমি খাওয়ামো, সবাই আমি বিরিয়ানি খাওয়ান শিখামো। ইফতারের মধ্যে যে বিরিয়ানি দেওয়ান লাগে, কারণ কেউ আমার খাওয়াইতো না। আমি বিরিয়ানি না খাইতে খাইতে না খাইতে খাইতে আমার মাথা নষ্ট হয়ে যাইতাছে গা। আমি বিরিয়ানি ইফতারি করবো, এক কথা শেষ।